মাহফিলকে কামিয়াব করার জন্য সর্বপ্রকার সহযোগিতা করেছেন, তাদেরকে আমি আঞ্জুমানের পক্ষ থেকে মোবারকবাদ ও ধন্যবাদ জানাই। বিশেষ করে বিশেষ করে আইন শৃঙ্খলা বাহিনী, সকল আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন প্রতিষ্ঠান আমাদেরকে আন্তরিকভাবে সহযোগিতা করেছেন, যার কারণে শান্তি শৃঙ্খলা বজায় আছে এবং আশা করি শান্তি শৃঙ্খলার সহিত আমাদের এই সম্মেলন সমাপ্ত হবে। আমি আমার কথা লম্বা করব না। আঞ্জুমানের পক্ষ থেকে দেশি বিদেশি মেহমান, আমার সামনে অগণিত তৌহিদি জনতা, সবাইকে মোবারকবাদ, ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের স্টেজের সামনে এই ভিড়ে কোনো কারণ বুঝতে পারছেন না, আপনারা বসে যান। স্বেচ্ছাসেবক ভাইদের অনুরোধ করছি বসে দেন, স্টেজের সামনে ভিড় করবেন না। আমাদের মেহমান চলে এসেছেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আজহারী সাহেবের আগমন, সিলেটবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর। আল কোরআনের আলো ঘরে ঘরে চলো, আল কোরআনের আলো
ঘরে ঘরে জালো,
সংসদে চলো। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। সম্মানিত সিলেটবাসী, সম্মানিত সিলেটবাসী, আপনারা আপনাদের সেই কাঙ্ক্ষিত মেহমানকে আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেকে যার যার জায়গায় বসে পড়ুন, প্রত্যেকে যার যার জায়গায় বসে পড়ুন। মেহমানকে দেখার জন্য আমরা পর্যাপ্ত পরিমাণে এলইডি দিয়েছি। স্ক্রিনের সামনে আপনারা তাকে দেখতে পাবেন। এই সমস্ত প্রোগ্রাম আমাদের রেকর্ড করা হচ্ছে, লাইভ করা হচ্ছে। প্রত্যেকে যার যার মোবাইলে আপনারা আরো সুন্দর করে দেখতে, গোটা বাংলাদেশকে, গোটা পৃথিবীকে আমরা দিতে দিতে চাচ্ছি।